আপনারা অবশ্যই শুনছেন যে দেশব্যাপী অনেক হইচই করে গেছে ইটু শেখ হামিদা আসিয়া অ্যাটসটারা আরও তাদের পরিবার সম্বন্ধে আপনারা সবাই জানেন যে ইটুটি শেখ নামে একজন ব্যক্তি আছে উনি একটা ছোটো মেয়ে আসিয়াকে দর্শন করেছেন দেশের ইউটিউব চ্যানেল যারা করে তারা বিভিন্ন সময় বিভিন্ন কমেন্টস করে সেই হত্যাকারীকে বা তার দুটি ছেলে আছে তাদেরকে বাঁচিয়ে দেওয়ার জন্য বিভিন্ন কৌশল বা এক সময় এক ধরনের কথা বলে আসলে বিষয়টা কতটুকু স্বচ্ছ বা সেটা আপনারা অবশ্যই সারা দেশের মানুষ উপভোগ করেছেন যে বিষয়টা আসলে কতটুকু নিন্দনীয় জনক কিন্তু অনেকেই সেই জন্য জনকটাকে একটা হাস্য কৌতুকী পরিণত করতে চাচ্ছে দর্শক আমি তাদেরকে অবশ্যই ঘৃণা করবো যে যারা এই সব বিষয় নিয়ে নেগেটিভ ধারণা মানুষের মধ্যে দিয়ে থাকে তাদেরকে অবশ্যই আমি করি আর বিষয়টা আসলে তাৎপর্য কী ছিল তা আপনাদেরকে আমি অল্প কিছুক্ষণের মধ্যেই ভেঙে ভেঙে দেখাচ্ছি যে শুরু থেকে আসিয়া আর পরিবার ও আমি দে আর শ্বশুর এবং তার স্বামী দেবর তারা কি কি করেছিল তাদের ঘটনা কতটুকু ই ছিল সেটা অবশ্যই আপনারা অবশ্যই জানেন কিন্তু আমার কাছে এখন যে পর্যন্ত চলে আসছে বিষয়গুলো সেটা আমার কাছে এলোমেলো লাগছে বিষয়টা ভালো করে আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য আমার চ্যানেলে থাকার জন্য দর্শক অনুরোধ করছি ওকে শিশু শেখ বললেন সব দোষ আসিয়ার বোনের মাগুরার আসিয়ার মধ্যে ধর্ষণ ও হত্যা মামলায় আজ সোমবার দ্বিতীয় দিনের মতো সাক্ষ্য গ্রহণ করা হয়েছে শুনানি শেষে কারাগারে ফেরত যাওয়ার সময় প্রধান অভিযুক্ত নিহত শিশুর বোনের শ্বশুর বলেন আপনারা সাংবাদিক ভাইরা তদন্ত করেন ওই সময় আমরা কেউ বাড়িতে ছিলাম না আমার বেটার বোরে ধরেন এই কাজ ওই করছে আমরা অপরাধী না কোনোদিন শুনছেন বাপ বেটা একসাথে ধর্ষণ করে আমরা সবাই ওই সময় কাজে কর্মে বাইরে ছিলাম খবর পাইছি খবর পায়ে বাড়ি আইছি পুলিশে হেফাজতে থাকা ওই আসামি বারবার বলতে থাকেন একটা সাংবাদিক ভাইরা তদন্ত করেন ওই সময় আমরা কেউ বাইতে ছিলাম না এ সময় ওই ব্যক্তির এক ছেলে তিনিও মামলার আসামি বলেন বেলা এগারোটার দিকে ঘটনা ঘটছে আমরা কাজে ছিলাম আপনারা ওর বোনকে ধরেন সব তথ্য পেয়ে যাবেন আদালত সূত্রে জানা যায় আজ সকাল সাড়ে দশটার দিকে মাগুরার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক এম জাহিদ হাসানের আদালতে দ্বিতীয় দিনের সাক্ষ্য গ্রহণের শুনানি শুরু হয় দ্বিতীয় দিনের স্থানীয় একটি মাদ্রাসার শিক্ষক শিশুটিকে হাসপাতালে নেওয়ার আগে যার কাছে নিয়ে যাওয়া বছরের এক আদালত ও অভিযোগপত্র বিশ্লেষণ করে জানা যায় আসামির জবানবন্দির সঙ্গে বাদীর এজাহারের কিছুটা অমিল রয়েছে এজাহারে বলা হয়েছে ঘটনা ঘটেছিল পাঁচ তারিখ দিবাগত রাতে এবং শিশুটির বোনের স্বামী ঘরের দরজা খুলে দেওয়ার পর তার বাবা শিশুটিকে বাইরে নিয়ে বলা হয়েছে ঘটনা ঘটেছে ছয় মার্চ সকালে শিশুটির বোনের কক্ষে এ সময় শিশুটির বোন ওই বাড়ির মধ্যেই ছিলেন শিশুটি বড় বোনের শ্বশুর বাড়িতে বেড়াতে গিয়েছিল ছয় মার্চ বেলা সাড়ে এগারোটার দিকে যেতুল অবস্থায় মাগুরা 250 সর্চে বিশিষ্ট হাসপাতালে নিয়ে হয় পরে 10 মার্চ ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শিশুটির মৃত্যু হয় এর আগে 8 মার্চ শিশুটির মা মাগুরা সদর থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে ধর্ষণ ও হত্যা হত্যাচেষ্টার অভিযোগে মামলা করেন নিউজ ডেস্ক